দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী মন্দিরে মা রক্ষাকালীর 3 কেজি ওজনের রূপোর মুখাবয়ব স্থাপন করা হলো। দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী মন্দিরে এতদিন বছরে মাত্র 4 দিন মায়ের রূপ দর্শনের সুযোগ পেতেন ভক্তরা। বাকি সময়টা মূর্তি ছাড়াই চলত পূজা অর্চনা। দীর্ঘদিনের এই আক্ষেপের অবসান ঘটিয়ে এবার সারা বছর মা রক্ষাকালী রূপ দর্শনের সুযোগ করে দিল মন্দির কমিটি। আনুষ্ঠানিকভাবে মা রক্ষাকালী 3 কেজি ওজনের রূপোর মুখাবয়ব স্থাপন করা হলো মন্দিরে। দিনভর পুজো, মিষ্টান্ন ভোগ, যজ্ঞ এবং ভক্তিমূলক গানের অনুষ্ঠানে ঘিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। দক্ষিণ দিনাজপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্গা।
কি? সাপ লেগে যাবে তো।